নেতৃত্বে যে কেবল এক মাস যাত্রা শুরু হলো, এর মধ্যে আমরা কিছু অশুভ ইঙ্গিত দেখতে পাচ্ছি। রন্ধ্রে রন্ধ্রে যুগের প্রেতাত্মারা কিন্তু এখনো ঘাপটি মেরে বসে আছে। তারা শিক্ষায়, অর্থনীতিতে, জুডিশিয়ারিতে, অ্যাডমিনিস্ট্রেশনে, সেখানে বসে তারা আবার সেই আওয়ামী ফ্যাসিবাদী যুগে এই দেশকে নিয়ে যাওয়ার জন্য তারা চক্রান্ত করছে। আমরা আজকের এই সম্মেলন থেকে প্রধান উপদেষ্টাকে বলবো, প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টারা আছেন, আপনারা শনাক্ত করুন, সার্চ করুন, গুরুত্বপূর্ণ কি পয়েন্ট আপনারা কাদেরকে বসিয়েছেন, সেখানে বসে এখনো তারা কিন্তু আমাদের আদর্শ মূল্যবোধের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সদ্য খবর বেরিয়েছে, বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে মহাপরিচালক হিসেবে সৈয়দ জামিল আহমেদকে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি এসেই বলতেছেন এসেই বলতেছেন যে চব্বিশ সালে এসে মেয়েদের বোরখা পরার দরকার কি। আমরা অবিলম্বে এই শিল্পকলা একাডেমির মহাপরিচালক পরিচালকের অপসারণ চাই। কেন এই কথা সে বলল? সংশ্লিষ্ট উপদেষ্টাকে এটা বিচার করার জন্য আমরা আজকের এই সম্মেলন থেকে দাবি তুলছি। তেমনি প্রশাসনে, জুডিশিয়ারিতে যারা ঘাপটি মেরে তাদের চাহিদা এখনো পূরণ করতে চায়, এদেরকে শনাক্ত করতে হবে, চিনতে হবে। তা না হলে আবার প্রয়োজনে এই দামাল আবার রাজপথে নেমে এটাকে প্রতিহত করবে, এই আহ্বান জানিয়ে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের জুলুম নির্যাতনে আমরা যখন একটি অন্ধকার আমাদের সমাজ, শিক্ষা, সভ্যতা, মূল্যবোধকে নিজেদের চোখে সর্বনাশা দেখেছি, আমাদের সমাজ সেই ধ্বংস জোয়ার থেকে রক্ষা করার জন্য সেই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে এটা মহান আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের প্রতি এক করুণা। কেউ বুঝতে পারেনি এই রূপ হবে, যেখানে একটি ঘরে দুজন পাঁচজন বসে কথা বললে পুলিশ ধরে নিয়ে গিয়ে বলবে তারা নাশকতার জন্য ষড়যন্ত্র করছে, কথা বলা যাবে না, ভোট দেওয়া যাবে না। মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আমার নাগরিক অধিকারের কথা বলতে পারবো না। নিরপরাধ মানুষদেরকে হত্যা করে, গুম করে, লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা রুদ্ধ করে, মিথ্যা মামলায় সাজা দিয়ে, রিমান্ডে নিয়ে নির্যাতন করে, ফাঁসি দিয়ে আমাদের তরুণ ছাত্র সমাজের ছাত্র জীবন জাতি আমরা অনেকে নিরাশ হয়ে হতাশ হয়ে বলতাম, আমাদের এই কালো যুগের কি কখনো অবসান হবে না? অনেকে বলতেই স্বৈরাচারী শেখ হাসিনা বোধহয় মৃত্যু ছাড়া বোধহয় আমাদের দেশ, এমন হতাশায় জাতি চলে গিয়েছিল। বারবার রাজনৈতিক দলের আন্দোলন ব্যর্থ হচ্ছিল, কিন্তু আমাদের তরুণ সংগ্রামী দামাল ছাত্র সমাজ হাজারো ছাত্রের রক্তে রাজপথ ঢেলে দিয়ে সাজা তারা এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের পনেরো বছরের আন্দোলনকে একটা সফলতার মঞ্জিলে তারা পৌঁছে দিয়েছে। এটা মহান আল্লাহর এক শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। সেই কারণে আজকে বাংলাদেশ এই আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মেলন এই মিলনায়তন অনুষ্ঠিত পাচ্ছে, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি এই আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক এবং শিক্ষা নিয়ে যে আন্দোলন, শিক্ষক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার আগে যারা আলোচনা করেছেন জাতির সমস্যা সংকট নিয়ে, শিক্ষার সমস্যা নিয়ে, মূল্যবোধ কিভাবে ধ্বংস হয়েছে তাও তুলে ধরেছেন, অনেক দাবি দাওয়া এখানে উপস্থাপিত হয়েছে। আমি মনে করি যে শিক্ষক ফেডারেশনটা অনেকগুলো শিক্ষক গার্ডিয়ান অর্গানাইজেশন। এখানে ইউনিভার্সিটি, কলেজ, মাধ্যমিক, প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, মাদ্রাসা, সব ধরনের প্রতিষ্ঠানে যে শিক্ষক সংগঠন গড়ে উঠেছে, এই সকল শিক্ষক সংগঠনের সম্মিলিত সংগঠন হচ্ছে আদর্শ শিক্ষক ফেডারেশন। এটা একটা অভিভাবক সংগঠন। বাংলাদেশের একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে জাতির একটি নাজুক সময়ে আদর্শ শিক্ষক পরিষদ নামে একটি শিক্ষক সংগঠন গঠিত হয়েছিল। সেই ইতিহাস, তার আগের ছোট্ট ইতিহাস হলো ইসলামিক এডুকেশন সোসাইটি নামে একটি গবেষণা আমাদের জাতির নতুন তরুণ প্রজন্মকে গঠন করার জন্য, একটা নতুন মূল্যবোধ সৃষ্টি করার জন্য ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়েছিল। এবং এই এডুকেশন সোসাইটি জাতিকে নিয়ে ডক্টর কুদরতি খুদা যখন নাস্তিক্যবাদী একটি শিক্ষা কমিশন গঠন করে তার নেতৃত্বে এই জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল, তখন এই ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়ে ধীরে ধীরে দেশবাসীর সামনে ইসলামী শিক্ষা, জাতি গঠনের শিক্ষার প্রয়োজন এবং তরুণ ছাত্র সমাজের চরিত্র ছাত্র জীবনে গড়তে না পারলে জাতি কিভাবে সে তার অনুকূলে গড়ে তোলার জন্য এই এডুকেশন সোসাইটি কিন্তু গবেষণা করে ইসলামিক এডুকেশন সোসাইটি এই প্রতিষ্ঠান গড়ে গড়ে তুলেছিল। ধীরে ধীরে সোসাইটির একটা আন্দোলনের রূপান্তর হলো কিন্তু আদর্শ শিক্ষক পরিষদ। তারপরে সেই শিক্ষক পরিষদ থেকে সিদ্ধান্ত হলো যে আমরা বিশ্ব সকল শিক্ষকদের ফেডারেশন নামে রূপান্তরিত করা হলো। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে আরো অনেক শিক্ষক সংগঠন আছে, ফেডারেশন আছে। সাধারণত দেখা যায় প্রচলিত অর্থে রেওয়াজ হয়েছে যে সকল শিক্ষক অথবা পেশাজীবী সংগঠনগুলোর নেচারই হলো কিন্তু তারা বক্তব্য রাখেন, দাবি দাওয়া পেশ করেন। পেশাজীবী সংগঠনগুলোর এটাই কিন্তু সবচেয়ে বড় নেচার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তার থেকে এই আদর্শ শিক্ষক ফেডারেশনের একটি ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্য হচ্ছে যে তারা শুধু নিজেদের দাবি দাওয়া নিয়ে চিন্তা করে না, নিজেদের রুটি রুজির সংগ্রামটাই শুধু তাদের মুখ্য বিষয় নয়, বরং এই দেশ, সভ্যতা, নতুন প্রজন্মকে একটি আদর্শিক জাতি হিসেবে নৈতিক উৎকর্ষতায় নিয়ে কি করে আমাদের সৃষ্টির লক্ষ্যকে আমরা পূরণ করতে পারি, সেই আদর্শ লক্ষ্যেই শিক্ষক সমাজকে সংগঠিত করা এবং জাতির সামনে সেই অবদান রাখা, এটাও কিন্তু এই আদর্শ শিক্ষক ফেডারেশনের একটি লক্ষ্য। সেই লক্ষ্যে আজকের এই শিক্ষক সম্মেলনে সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, অনেক গবেষক, অনেক স্কলার, অনেক শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে যতই আমরা দাবি দাওয়া করি, এই যে একটা কথা আছে যে সর্বাঙ্গে দিব কোথা, জাতি এত কাল এক এক সময় এক এক স্বৈর শাসন, সেকুলার এবং নাস্তিক্যবাদী শাসকদের হাতে পড়ে আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু, ফলে আমরা আজকে কিন্তু আসলে কোনো জায়গায় একটা জায়গায় মেরামত করে আশা কিন্তু পূর্ণ হবে না। কারণ আমাদের এই বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলছে, এক এক সময় এক এক সরকার আসেন, নতুন করে দর্শন দেন, শিক্ষা কমিশন গঠন করেন। এখন সর্বশেষ এই ফ্যাসিবাদী হাসিনা শিক্ষা ব্যবস্থাকে যে প্রান্ত সীমায় তারা নিয়ে গিয়েছে, নৈতিকতা ধ্বংস করেছে, মূল্যবোধ ধ্বংস করেছে, আমাদের সন্তানদের চরিত্র জন্য থেকে ইসলাম আকীদা সংক্রান্ত সবকিছুকে তুলে দিয়ে নাস্তিক্যবাদী, বস্তুবাদী এবং সেই সমকামী শিক্ষা এবং জেন্ডার থিঙ্কিং এর নামে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা শেষ করে দিয়েছে। এবং যে কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের বড় বড় প্রফেসর থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার পর্যন্ত জনগণের নৈতিকতা, ছাত্র কি বলবো, শিক্ষকদের নিজেদের নৈতিকতা তারাই ধ্বংসের প্রান্ত। চেষ্টা করি আমাদের সেই আশা আকাঙ্ক্ষা, আমাদের নতুন বাংলাদেশ যেটা স্বপ্ন আমরা দেখছি, আমাদের সোনার যে নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুন দেশ বিনির্মাণের জন্য আমাদেরকে রক্তের ঋণ দিয়ে গেল, সে ঋণ কিন্তু শোধ করা যাবে না। সেই জন্য।